শালা ভুরকুন্ডা গেরাটা কম দূর রে।
বাবা এত ঘাটা হাত ঠেলে এলে কিছু খাওয়া না।
কেন কি খাওয়াবে তোকে? ফজর রক্তিতে এক গ্লাস ছাতু ভরে আলিবে,
ওই ছাতু কখন দশটা টাকা করে নেমে গেছে, বাড়ি যেতে এখনো সাত আট ঘন্টা লাগবে, ততক্ষণ না কে থাকবো জি।
না খায় কেন থাকবি? আমাকে চাপবে খাইলে? তোমাকে বহেলে ভাড়া কম খরচ লয়।
আব্বা রাগ করিও না, এখানে একটা হোটেল আছে টিসিএস আরাবিয়ান টেস্ট রেস্টুরেন্টের নাম।
ওই সব রেস্টুরেন্টে ঢুকে একবারে হাঁকা উদাম করে দে, ওই সব জায়গায় সুতা খা দে, হাঁকা সুতিয়ে দে। তো না তো ঘাবড়াইস না আর মন টন খারাপ করিস না। আর একটু সামনে হাঁটা চা, ওই ই করবি বলি, ওই সামনে নূর বানুর বেটা ন্যাংটা হ্যাঁ হাত পাকা রুটি করে, ওই সস্তা করে দিয়ে কুড়ি টাকায় তিনটে, ওগুলা খায় একবার অটোতে চেপে যাবে।
আব্বা ভয় খাওয়ার কিছু নাই, তুমি খাবার খাও, খুবই কম রেট।
মানে তুমি ঠিক করেছো ওই হোটেলে খাই ছাড়বে।
আব্বা এখন ফুটপাতে খাইছো, আজকে চলো আমার বাড়িতে আমি খাওয়াবো, পয়সা আমি দেবো।
বাবা একবার পয়সা মধ্যে জম দিয়ে রেখেছো যে কুটে ওয়া
এই আগে আগে।
ভয়ঙ্কর দোকানে ঢুকিস না, যেখান সেখান একবার উদাম করে ছেড়ে দেবে।
আব্বা আজ সাত আট বছর থেকে ঘুরছি, একদিন তুমি ভালো মন্দ কিছু কিনে খাও।
আজকে যা ঠুসা ঠুসিয়ে লাও, একবারে খায়া অটোতে চাপবি, মুখ দিয়ে একবারে জবান খুলবি না।
ঠিক আছে আব্বা, জবান খুলবো না।
ঠিক আছে তাই না, হাট বাড়ি সকালে যেতে হবে। এটা কে কি ভাবছে মনে যে দেখ তো এখানে টাটকা মাল ভাবছে, এই দোকান খান নাকি
টিসিএস আরাবিয়ান টেস্ট। হ্যাঁ আব্বা এটা এটাই।
এখানটায় লে খোঁজ পাওয়া গেছে।
হ্যাঁ
এছাড়া একবার দর দাম শোধ দিয়ে বসিস, একবারে যাইটা ঠুসাইতে লাগিস না।
দেখছো তো কেমন চকচক করছে।
বুলা করে ঢুকবো না রে। কে কি এছাড়া ঝুঁকে যে চটি পেতে চলে নু, বাইরে খুলে আসবো নাকি?
না না চলো চলো ভিতরে চলো।
চটি পেতে যাওয়া যাবে?
হ্যাঁ যাওয়া যাবে।
এই চল হাঁট, কোনটায় বসবি?
ভিতরে চলো, ভিতরে।
হ্যাঁ না ওগুলো দাম বেশি হতে পারে বে।
এখানে বসবে, এখানে বস। আব্বা ঝুঁকে পাঠিয়ে গেছে, কিছু মনে করে না। কোনটা দাঁড়িয়ে আছে, চলো বসো তো।
কাকা তো সব ভাবে একবার ঠিক করে দেবো।
বাসি ভাত খায় কোনো জানে বল নাই, উঠে বসো তো। ভালো মন্দ খাই উঠে চাপা হও, এখানে বসো,
কি বাবা কাঠ মাল আছে
চুপ করে বসো তো, সবসময় ভেঙা ভেঙা করছো। দাদা একটা আসেন তো, কি ব্যাপার হোটেল বন্ধ বন্ধ লাগছে, তো দুপুরে কিছু পাওয়া যাবে খাবার জন্য?
না না, বন্ধ কেন ভাইজান, সবসময় খোলা। তার মধ্যে আমাদের তো আগে দুপুরে বন্ধ ছিল, আমরা বৈকাল চারটা থেকে রাত্রি এগারোটা অবধি বিক্রি করতাম। এখন আমরা বিগত দশ দিন থেকে দুপুরবেলা তো খাবার পাওয়া যাচ্ছে। আর আপনারা এসছেন, খাবার তো অবশ্যই হবে। কি খাবেন বলেন?
তো কি কি খাবার পাওয়া যাবে তো বলেন।
তো আমাদের দুপুরে খাবারগুলো পাওয়া যাবে যেগুলো অ্যারাবিয়ান খাবার আমাদের, যে খাপসা রাইস এবং আলফাম চিকেন, তার সঙ্গে লস্যি, কফি আর ফাস্টফুডের যে আইটেমগুলো আছে আপনার, এগুলো আপনারা বৈকাল চারটার পর থেকে রাত্রি এগারোটা অবধি সবসময় পাবেন। আর এই খাবারগুলো এখন দুপুরবেলায় পাবেন। আর আরেকটা যেটা খুশির খবর, যে সকাল এগারোটা থেকে রাত বৈকাল চারটা অবধি প্রথম দশজন কাস্টমার, আপনারা যেমন আছে দ্বিতীয় কাস্টমার, আপনারা পাচ্ছেন দশ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট বিলের উপর।
আব্বা অফার দেখেছো? আসাম তো অফার পেলে তোমার কপাল কত ভালো।
তাহলে কি অফারে ভাবো নাকি?
এখন তো আবার থাকবে রে। আচ্ছা দশ সময় আবার উদাম হয়ে যাবি। দেখে এখন জিনিস অর্ডার কর।
আরে চাচা ভয় করছেন কেন? পাঁচশো চল্লিশ টাকা তো চারজনের খাবার, আপনার মাত্র দুজন এসছেন, দুজন মিলে তো এটা নিতে পারেন দুশো আশি টাকার, যেটা একই থালিতে খাবেন দুজন মিলে। আর তার থেকেও যদি বেশি অফার নিতে চান, একজনের জন্য আপনি একাই, ভাইও নিতে পারেন, আপনি নিতে পারেন। যদি দুজনে একটা একটা করে নেন তাহলে দেড়শো টাকায় আনলিমিটেড রাইস।
ঠিক আছে দাদা, খাবারটা নিয়ে আসেন, আমার আব্বাকে দেখাই।
আপনারা তো গ্রামের মানুষ, তো আপনাদের এবার দেখিয়ে দিই কেমন হয় পাঁচশো চল্লিশ টাকাটা, যেটা পছন্দ হবে সেটাই খাবেন।
বাপ রে, অত বড় নাই দে করে খিলে আসে বা লাস্টে ও ছ সাত দিন হাঁড়ি মাঝে বাড়ি যেতে হবে। এ তোর লাগে যত বিপদে পড়ছি বে, তুই তাহলে দেখ আসে না
আব্বা কোথায় এসো? দাঁড়াও না, চলো পাশে তো আমি দেবো, চলো বসো। তুই খাবার দেখে ভয়ে উঠে পালিস।
খাবার খেয়ে তো দেখেন ভয়ে পালাচ্ছেন কেন?
এখনো টাইম আছে, হাত দিয়ে নিবে যাবি নাকি? এই সময় এত বড় থালি খাই পারবি? একটু কম দামে চা নাই?
কজনের খাবার?
এটা আপনার চারজনের খাবার, তো আপনারা তো দুজন আছেন, যদি এটা না পারেন তাহলে এটা ছোট দেওয়া যাবে।
ওই থোড়া ছোট হইলে বাবাটা হয়ে যাবে।
ছোট দেন, এটা রেখে দেন, ছোট দেন।
এই তো নিয়ে যান ভাই, নিয়ে।
নেন এটা ছোটটা।
ও হাঁকে যেমন ওখানটা ঘুরিয়ে নিয়ে এলে তুই
না না, এটা তো অর্ধেক চিকেন আছে, ওটাতে দুটো ছিল ফুল গোটা, এটাতে অর্ধেক আছে। আর আপনারা যদি চান যে আনলিমিটেড খাবো, তাহলে এটাকে আবার দুই জায়গাতে নিতে পারেন, তাহলে ওটাতে আনলিমিটেড হয়ে যাবে, শুধু কুড়ি টাকা বেশি লাগবে।
আর এখানটা খেলি
আলাদা করে আলাদা চলে যাবো।
হাত ব্যাটা মানতে চায় না যে তুমি এই করো, তাহলে ওই দু জায়গা দিলে আসেন।
নেন এবার আপনারা যত পারবেন খান, এবার প্যাট ভরে একদম যতক্ষণ অব্দি না আনবেন ততক্ষণ নষ্ট করতে পারবেন না, বাকি মন যতটা চায় ততটা খান।
কি পয়সা কত আছে?
মাত্র দেড়শো টাকা।
পয়সা তুমি খাও না।
আচ্ছা ঠিক আছে।
আপনারা অনেকক্ষণ হয়তো কমেডি দেখলেন, তো কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো খাবার দাবার বন্ধু খেলাম, তো সেই লেভেলের খাবার।
তো একটা জিনিস বলি, এই যে থালাটা দেখছেন এটি চারজনের খাবার। তো খাবারটার দাম পাঁচশো চল্লিশ, আপনারা চারজনে একসঙ্গে বসে খেতে পারবেন। এরপরে এই যে থালাটা দেখছেন এটি হলো দুজনের খাবার, এই খাবারটির দাম হচ্ছে দুশো আশি টাকা, দুজন মিলে একসঙ্গে খেতে পারবেন। এরপরে এই যে থালাটা দেখছেন এগুলো হচ্ছে দেড়শো টাকা প্লেট, আনলিমিটেড রাইস, আপনি যত পারবেন খান।
আচ্ছা দাদা, মানে যদি কেউ লালগোলা থেকে আসে তাহলে কিভাবে আসবে আপনার এই রেস্টুরেন্টে?
কেউ যদি লালগোলার দিক থেকে আসতে চায় তাহলে প্রথমেই যে কোনো গাড়িতে উমরপুর, উমরপুর থেকে মাত্র কুড়ি কিলোমিটার বাসুদেবপুর বাস স্ট্যান্ড থেকে নেমেই হাঁটা পথ এক মিনিটের ডান দিকে, মানে মেন রোডের ডান দিকে পড়বে আমাদের দোকান।
ধরেন আমাদের এই ভিডিও দেখে আমাদের দর্শক যদি কেউ আসে তো আপনার এখানে কোনো ডিসকাউন্ট পাবে কি?
অবশ্যই ডিসকাউন্ট পাবে। আপনাদের সম্মানার্থে আমরা করছি যে যদি কেউ দুপুরবেলায় আসে, দুপুরবেলায় প্রতিদিন পনেরোই আগস্ট পর্যন্ত প্রথম দশজন কাস্টমার বিলের উপর পাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু বৈকাল দুপুর এগারোটা থেকে বৈকাল চারটা পর্যন্ত। আর যে দেড়শো টাকা আনলিমিটেড রাইস, ওটা দিন থেকে মানে সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা যে কোনো টাইমই পাবে খাবার।
আমরা উমরপুর থেকে এসে বাসুদেবপুরে নামলাম। বাসুদেবপুর থেকে একটুখানি হেঁটেই ডান হাতে রেস্টুরেন্ট, লেখাটা দেখলে চিনতে পারবেন। কেউ যদি ফারাক্কা দিক থেকে আসেন, বাসুদেবপুর ঢোকার আগে বাম হাতে রেস্টুরেন্ট।
আপনারা আসেন, খাওয়া দাওয়া করেন, দেখেন, পছন্দ হবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, আর শেয়ারটা অবশ্যই বন্ধুরা করবেন, রিকোয়েস্ট। ভালো থাকেন।